সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। লিবিয়ার সাবেক নেতা মুয়াম্মার গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলামকে গুলি করে হত্যা করা হয়েছে, এরকম একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে দৈনিক নয়া দিগন্ত পত্রিকায়। চলুন দেখি আমরা প্রতিবেদনটিতে বিস্তারিত কি লিখেছে। লিবিয়ার সাবেক নেতা মুয়াম্মার গাদ্দাফির ছেলে সাইফ আল ইসলাম গাদ্দাফি নিহত হয়েছেন। দেশটিতে কর্মরত আল জাজিরার প্রতিনিধি আহমেদ খলিফা মঙ্গলবার তিন ফেব্রুয়ারি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, লিবিয়ার পশ্চিমাঞ্চলীয় শহর জিনতানে গাদ্দাফিকে গুলি করে হত্যা করা হয়। স্থানীয় সংবাদ মাধ্যম ফাওয়াসেল মিডিয়া জানিয়েছে, লিবিয়ার রাজধানী ত্রিপোলির দক্ষিণ পশ্চিমে প্রায় একশো ছত্রিশ কিলোমিটার দূরে জিনতান শহরে নিজ বাড়িতে সশস্ত্র ব্যক্তিদের হামলায় তিনি নিহত হন। গত এক দশক ধরে তিনি এই শহরটিকে নিজের ঘাঁটি হিসেবে ব্যবহার করে আসছিলেন। তিপ্পান্ন বছর বয়সী সাইফের মৃত্যুর খবরটি তার রাজনৈতিক উপদেষ্টা আবদুল্লাহ উসমান নিশ্চিত করলেও তার মৃত্যুর সঠিক পরিস্থিতি বা এর নেপথ্যে কারা ছিল তা এখনও অস্পষ্ট। লিবীয় কর্তৃপক্ষ এখনও পর্যন্ত এ বিষয়ে প্রকাশ্যে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। সাইফ আল ইসলামের লিবিয়ার সরকারি কোনো আনুষ্ঠানিক পদ ছিল না, তবে দুই হাজার থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত তিনি তার বাবা নিহত মুয়াম্মার গাদ্দাফির পর দেশটির দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিবেচিত হতেন। দুই হাজার এগারো সালে লিবিয়ার বিরোধী পক্ষের হাতে মুয়াম্মার গাদ্দাফি নিহত হন। তিনি কয়েক দশক ধরে দেশটি কঠোর হস্তে শাসন করেন। বিদ্রোহীরা ত্রিপোলি দখল করার পর লিবিয়া থেকে পালিয়ে যাওয়ার সময় দুই হাজার এগারো সালে সাইফ জিনতানে ধরা পড়েন এবং বন্দী হন। দুই হাজার সতেরো সালে একটি সাধারণ ক্ষমার আওতায় তাকে মুক্তি দেওয়া হয়। পশ্চিমা শিক্ষা শিক্ষিত এবং সুবক্তা হিসেবে পরিচিত সাইফ আল ইসলাম তার বাবার দমনমূলক শাসনের এক প্রগতিশীল মুখ হিসেবে নিজেকে তুলে ধরতেন। দুই হাজারের দশকের শুরুর দিকে পশ্চিমের দেশগুলোর সঙ্গে লিবিয়ার কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দুই হাজার আট সালে তিনি লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। আরব বসন্তের সময় যখন লিবিয়ায় সহিংসতা ছড়িয়ে পড়ে তখনও তিনি বেশ সক্রিয় ছিলেন। দুই হাজার এগারো সালের গণ অভ্যুত্থানের সময় তিনি ঘোষণা করেছিলেন, আমরা লিবিয়াতেই লড়ব এবং এখানেই মরব। তিনি সে সময় সতর্ক করেছিলেন যে লিবিয়ার রক্তগঙ্গা বয়ে যাবে এবং সরকার শেষ বুলেট পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। সাইফ আল ইসলামের বিরুদ্ধে তার বাবার শাসনামলে বিরোধীদের উপর নির্যাতন ও চরম সহিংসতার অসংখ্য অভিযোগ ছিল।
দুই হাজার এগারো সালে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। দীর্ঘ আইনি টানাপোড়েনের পর লিবিয়ার আদালত তার অনুপস্থিতিতেই তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। দুই হাজার সতেরো সালে বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার পর প্রাণহানির আশঙ্কায় তিনি দীর্ঘ সময় জিন্তানে আত্মগোপন ছিলেন। তো এই যে এত কিছু করেও তিনি শেষ পর্যন্ত বাঁচতে পারেননি, যে প্রাণ ভয়ে তিনি আত্মগোপনে ছিলেন, শেষ পর্যন্ত তার সে আশঙ্কাই সত্যি হলো এবং তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।